সময় আর পরিস্থিতি সব সময় কিন্তু সমান যায় না। তো বর্তমানে যে আমার সময় বা পরিস্থিতি দুটোই কিন্তু আমার অনুকূলে একদমই নয়। চিন্তার পাহাড়, চিন্তার ওপর থেকে চিন্তা এসে পড়লো আমার ওপরে। যাই হোক বন্ধুরা, কি হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার সাথেই থাকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি কীরকম আছি বুঝতেই পারছো। যাই হোক বন্ধুরা, তোমাদের প্রত্যেকের ভালোবাসাতে আমি খুব তাড়াতাড়ি কিন্তু দুশ্চিন্তা মুক্ত হব আর মেয়েদের ওখানে পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠিক হোক এই কামনা দিয়ে কিন্তু আজকের ভিডিও আমি শুরু করছি। সকালের জলখাবার খাওয়ার পর থেকে কিন্তু আমি তোমাদের আসলাম। আর এই শাকটা এনেছিলাম, তো সেই শাকটাই এখন দেখো বেছে ধুয়ে একদম নিলাম। আর ওখানে মাছ বার করেও আমি রেখে দিয়েছি। তো দুপুরে রান্নাই শুরু করব এখন। আর বলি রান্না করতে করতে তোমাদেরকে কি হয়েছে। মেয়েদের ওখানে তো পাহাড়ি জায়গা, তো ওখানে বন্যা কীরকম হয় তোমরা তো সবাই জানো যে আমাদের এখানকার মতন নর্মালি বন্যা কিন্তু নয়। ওখানে যেটা হয় সেটা হলো হরপা বান। আমাদের এখানে যে হয় বন্যা সেটা কি হচ্ছে, জল আসছে অল্প অল্প করে বাড়ছে, এটা কিন্তু আমরা দেখতে পাই। আর ওখানে কিন্তু তা না, হঠাৎ করে পাহাড়ের গায়ে ঢাল বা কোনো জায়গা দিকে এমন স্পিডে জল চলে আসবে যে সে জল কিন্তু মানে সাথে সাথে গ্রাম ডুবিয়ে দেবে বা শহর ডুবিয়ে দেবে। ওটা হচ্ছে আরও মারাত্মক আকারে ওখানকার যে হরপা বানটা। তো যাই হোক, ওখানকার লোকরা ওইভাবে অভ্যস্ত, তাহলেও কিন্তু এইভাবে অনেক বাড়ি ঘর তো যাই, মানুষও মারা যায়। আর বন্ধুরা, আজকে লোটে মাছ রান্না করছি অনেক দিন পর, আর মেয়ের কথা ভীষণ মনে পড়ছে, মেয়ে ভীষণই ভালোবাসে। আসলে সস্তায় পেয়েছিলাম তো তাই নিয়ে এসেছিলাম, মানে একশো টাকায় এখন লোটে মাছ সস্তা লাগে আমাদের কাছে। আগে তো এই মাছের দাম কত ছিল, কারণ এখন দুশো আড়াইশো বলে। আরে দেখেছো তেঁতুল দিয়ে ডাল, কতদিন ধরে যে মুসুর ডাল তেঁতুল দিয়ে খেতে ইচ্ছা করছে, তো আজকে দেখো আমি বানিয়ে নিয়েছি। আর লাল নোটে শাকটা খেতে কিন্তু ভালোই লাগে যদি নরম হয়। আর দেখো লোটে মাছের ঝুড়োটা আমার কেমন যেন হয় দেখতে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, আমি এখন এখানে ঢেকে রেখে আর এখন আমি যাব নিচে কাজ করতে। কাল রাতে মেয়ের শরীর খারাপ, তো মেয়ে দেখো বড় হয়েছে বলে না কিছু বলতে চায় না, টেনশন করব। দেখছি চোখ মুখ না কেমন বসে আছে, যে আমাকে বলছে আমার কি কিছু মনে হচ্ছে? আমি বললাম হ্যাঁ, তোর চোখ মুখ কেন বসে আছে, কী হয়েছে, তুই ঘুমোসনি রাতেরবেলা? না ঘুমোলে যেরকম হয় না সেরকম। তখন বলছে যে আমার কাল রাতেরবেলা জ্বর এসছে। আমি বললাম জ্বর এসছে তো তুই জানাসনি কেন, তুই কী খেয়েছিস, মেডিসিন খেয়েছিস? ঘরে প্যারাসিটামল মানে ওর কাছে আছে রাখা। তখন বলছে খেয়েছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মানে মাথা যেন ছিঁড়ে পড়ে যাচ্ছিলো রাতেরবেলা, এরকম হয়েছে। আজকে এখন হচ্ছে মাথা যন্ত্রণা কমেছে, কিন্তু মানে গায়ে টেম্পারেচার যে খুব আছে তা নয়, তারপরেও কিন্তু গায়ে হাত পায়ে নাকি প্রচণ্ড ব্যথা করছে। তো আমার চিন্তা হচ্ছে এটাই যে দেখো প্যারাসিটামলে শুধু তো কাজ হবে না, এখানে যদি বাড়াবাড়ি হয় তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর ওরা যেখানে থাকে না সেখানে কোনো ডক্টর চেম্বার কিন্তু নেই, মাত্র দু কিলোমিটার দূরে সেখানে আছে, কিন্তু সেখানে ওরা যেতেই পারবে না। তোমাদেরকে বললামই ওখানে জলে পুরো ভেসে গেছে পুরো জায়গা। এমন চিন্তা হচ্ছে কারণ হচ্ছে আমার মেয়ের জ্বর আসলে জানো তো বন্ধুরা একশো দুই তিন তো নর্মাল, এটা উঠেই যায়। আর আমার মেয়ে ঘুমের মধ্যে থাকবে, মানে জ্বর যখন আসবে না ও কিন্তু চোখ মুখ বন্ধ করে একদম শুধু তোমাদের কি বলবো শুধু নিঃশ্বাসটুকু চলে। ওর জ্বর আসলে না হাই টেম্পারেচারে জ্বর আসে, তো ডক্টর না দেখালে অবধি কিন্তু ওর কমে না সহসা। এখন কি করবে, এখান থেকে যদি আমি মানে ডক্টরকেও সিমটম বলে যদি আমি পাঠাইও কোনো প্রেসক্রিপশন, ওরা কিন্তু মেডিসিনও কিনতে পারবে না। মানে আমার না আর ভালোই লাগছে না। জ্বর হলে এমনিতেই দেখবে কিছু খাওয়া যায় না, তার উপরে ওই ধরনের খাবার মেয়ে আরোই খেতে পারবে না। মানে কি করব বন্ধুরা, আমার বুক ফেটে মানে কান্না বেরিয়ে আসছে, অসহ্য যন্ত্রণা মানে বুকের ভেতরে হচ্ছে, ভালো লাগছে না কিচ্ছু একদমই। ত্রিপর্ণা ওর সাথে আছে, ও টেক কেয়ার করবে সেটা আমি জানি, কিন্তু কী বলতো না খেতে চাইলে যে জোর করে খাওয়ানো এই জিনিসটা তো আর ত্রিপর্ণা পারবে না, কারণ ত্রিপর্ণাই আর বা কত বড়, ও তো আমার মেয়ের বয়সী। তো যাই হোক, তবুও ত্রিপর্ণা হয়তো করবে ওর যতটুখানি পারবে চেষ্টা। তবে একটা ভয় আছে ত্রিপর্ণাকে নিয়ে, আমার মেয়ের জ্বর এসেছে মানে ওরও কিন্তু জ্বর চলে আসার চান্স আছে, কারণ ত্রিপর্ণার হচ্ছে বডি ইমিউনিটি কিন্তু একদমই কম, বছরে ওর কিন্তু অনেকবার জ্বর আসে। সে আন্দাজে আমার মেয়ের জ্বর কম হয়, কিন্তু যখন আমার মেয়ের জ্বর হয় মারাত্মক আকারে ধারণ করে। তো এইটাই আমার বেশি চিন্তা, যেন ওখান থেকে আর বেশি জ্বর না বাড়ে। আমি শুধু এটাই ডাকছি ভগবানের কাছে যে জ্বরটা যেন ওর অল্পের উপর দিয়ে চলে যায়, কারণ এই মুহূর্তে হলে পরে সিচুয়েশানটা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে জানালাম, তোমাদেরকে না বললে মনটা আমার হালকাও লাগে না। আর তোমরা আমাকে সবাই কিন্তু মনে সাহস জুগিয়েছো, সেখান থেকেও কিন্তু আমি অনেকটা সাহস পাই তোমাদের কাছ থেকে। আর মায়ের মন তো তোমরা সবাই জানো যে কীরকম করে, একটা মনে হয় যেন এক্ষুনি ছুটে চলে যায় যদি সামনে থাকতাম, এরকমটা তো মনে হচ্ছে। যাই হোক, সে উপায় তো আর নেই। সকালবেলা কাজকর্ম মানে একদম সকাল থেকে রাত পর্যন্তই কিন্তু আজকে তোমাদের সাথে আমি থাকবো, কারণ একা একা তো ভালো লাগছে না, সেই জন্য তোমাদেরকে নিয়েই আমি পুরো ব্লগটা আজকে সারাদিন মানে করব। আর শাক ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই নোটে শাকটা না ভীষণ নরম ছিল, আর ছোট ছোট দেখবে লাল নোটে পাতাগুলো বেশি খেতে ভালো হয়। যদি নোটে পাতা বেশি বড় হয় না সেগুলো খেতে কিন্তু বেশি ভালো হয় না, মানে সার দেওয়া থাকে।
আর এখন এসছি দেখো একদম সন্ধে পুজো দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে সমস্ত দেখো এই টাবটার মধ্যে এখানেই রেখে আজকে চলে গেছিলাম। আর ভালো লাগছিলো না তো হঠাৎ করে ওরকম খবরটা পাওয়ার পর থেকে। যাই হোক, ভাবলাম যে ক্যামেরা প্রথমে যে অফ করে কাজটা করি, পরে কিন্তু আবার ভাবলাম যে না করবোই যখন একটু অন করে বন্ধুদের সাথেই থাকি, কারণ একা একা কিন্তু ভালো লাগছে না। আর বন্ধুরা জানো তো, মেয়েকে যে পুজোর যে জিনিসগুলো পাঠিয়েছে সেগুলো কিন্তু মেয়েদের কাছে পৌঁছে গেছে। মানে আমি আর ত্রিপর্ণার মা আমরা একই দিনে পাঠিয়েছি, আর একই দিনে কিন্তু একই সাথে মেয়েরা পেয়েছে, মানে ওদের যে পার্সেল। এর আগে জানো তো আমি আর ত্রিপর্ণার মা তো আমরা পাঠিয়েছিলাম, আমি করেছিলাম স্পিড পোস্ট আর ওর মা করেছিল নর্মাল পোস্ট। তো কী হয়েছিল যে দুটোই কিন্তু একই দিনে গিয়ে উঠেছিল। আর নর্মাল আর স্পিডের মধ্যে কী হয়, দামের কিন্তু অনেক ডিফারেন্স হয়। তো সে কারণে কী বলতো, আমি দুবার পাঠালাম, একই সময় একই সাথে গিয়ে পৌঁছলো। আমি আরও বরং দুদিন আগে দিয়েছিলাম, তবুও জানো তো ওরা একই সাথে একই দিনে পেয়েছিল। তো মেয়ে আমাকে বলেছে এবার আর কিন্তু ভুল করেও তুমি স্পিড পোস্ট করবে না, নর্মালি তুমি করবে, দেখবে একই সাথে আসবে। আর দেখো একই সাথে গেছে। এবার কিন্তু আমার পোস্ট করতে একটু কম পয়সা লেগেছে, কারণ স্পিডে তো ডবল চার্জ লেগে যায়। তো যাই হোক, আমি আর কখনও মানে স্পিড পোস্ট করব না, নর্মাল পোস্টে কিন্তু আমি করব। আর পৌঁছে গেছে ভাগ্যিস, তারপরে কিন্তু এইসব হরপা বান থেকে শুরু করে ধস যা নামছে সব হচ্ছে। আর যদি মানে কদিন পরে পাঠাতাম তাহলে কি হতো জানো তো, ওগুলো কিন্তু রাস্তায় হ্যাঙ্গিং অবস্থায় থাকতো কিংবা আবার রিটার্ন ব্যাকও আসতে পারতো। যাই হোক, যা হয় সমস্তটাই ভালোর জন্যই হয়, আগামীতে যেন সব কিছুই ভালো হয়। পুজোতে তো শাড়ি নিলাম, সেগুলো তো একটাও পরতে পারবো না, কারণ টেলারের কাছে গেলাম তারা কিন্তু কেউ নেবে না আমার ব্লাউজ বানাতে। আর প্রত্যেকবারই না পুজোর লাস্টের দিকেই আমি কিনি গো, অনেক আগে কিনতে পারি না, সেই কারণে বানাতেই পারি না, পুজোর পরই আমি বানাই। আর সঞ্চিতার কথা খুব মনে পড়ছে, সঞ্চিতা আমাকে বলছে ও ব্লাউজ বানাতে পারে, চুড়িদার বানাতে পারে, শার্ট বানাতে পারে, ও কত গুণী জানো। আর আমি ভাবছি যদি আমার কাছাকাছি থাকতো তাহলে আমি বলতাম আমার ব্লাউজগুলো তুমি বানিয়ে দাও, কারণ ও আমাকে বলছিল যে আমি যদি থাকতাম না সোনামা তোমার কাছে, তাহলে কিন্তু আমি তোমাকে বানিয়ে দিতাম। খুবই সত্যি মানে ওর কথা কিন্তু খুব ভাবছি আমি। আর ও এত কিছু পারে, ভাবতে পারছো? শার্ট বানানো কি মুখের কথা? কত কঠিন না? ও পারে, ও মায়ের জন্য কুর্তি বানিয়েছে, ও নিজের জন্য বানিয়েছে, মেয়ের জন্য। সত্যি কি ভালো লাগে না এগুলো? আর নিজে হাতে বানালে সেটার তো মানে অনেক মান বেড়ে যায়। দুপুরের ভাত একটু বেঁচেছিল, ওটাই কিন্তু টক ডাল দিয়ে আর লোটে মাছ দিয়ে খেয়েছি। আর বন্ধুরা আমার কিন্তু টক ডাল খেলে কোনো সমস্যা হয় না। আমার যে বয়স, এই বয়সে কিন্তু অনেকেরই সমস্যা হয়। আমার সমস্যা না হওয়ার অনেকগুলো কারণ আছে, ডাইজেস্ট ক্ষমতায় হয়তো কিছু একটা আছে, আর তার উপরে কি বল তেল মশলা কম খাই তো সেই কারণেও মনে হয় হতে পারে, এখন আমি জানি না সঠিক নিয়ম। আর এই দেখো আজ প্রথম দেখাচ্ছি শোয়ার সময় একদম আমি কি অবস্থায় থাকি। আর এখন আমি দেখো এডিটিং করতে বসে পড়লাম, চশমা ছাড়া কিন্তু পারি না একদমই এডিটিং করতে। সকাল থেকে রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে থাকলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.